Everyone, চলে আসলাম দয়াগঞ্জ গরুর হাটে আবারও। তো চলুন দেখি। দয়াগঞ্জ গরুর হাটটি কিন্তু আসলে রাস্তার দুই পাশে গরু রাখা হয়, যেহেতু আশেপাশে কোনো মাঠ নেই, প্রতি বছর এখানেই গরুগুলো রাখা হয় এইভাবে। বুঝতেই পারছেন, দেখছেন আমার উপরে অ্যাটাক করছিল গরুটা, খুবই ডেঞ্জারাস।
কোথায় কোথায়?
হ্যাঁ, কোথায়? হাটে আসা মোটামুটি রিস্ক। গরুটা বড় আছে মোটামুটি। ভাই কার এটা আপনার? কত চেয়েছিলেন ভাই এটা? হ্যাঁ হ্যাঁ, 360, 3,60,000। কোন জায়গায় ভাই এটা? কুষ্টিয়ার। খামারের না পালা ভাই? পালা গরু না? কতটুকু হইব এটা আনুমানিক? 10 মণ হইব। সব সাইজে বড় আছে গরুটা। বড় সাইজ। নাম কি ভাই এটার? নাম আছে? নাম নাই। তোমার না? কত এটা ছিল এটা? কত চাও? 6 লাখ টাকা। কত হইব এটা? 20 মণ, 6 লাখ। কোন জায়গায় এটা? কুষ্টিয়া। বাসায় পালা নাকি খামার? বাসায় পালা, কুষ্টিয়া গরু। 6 লাখ চাইতেছিল, গরুটা বেশ বড়। এত বড় গরু নাম দেও নাই।
হ্যাঁ, কি নাম দিব বলো? তোমরা পাঁচের নাম দিবা না? গরুর সাইজ তো বড় মাশাল্লাহ। তো আমাকে বলতেছিল গরুর নাম দিতে, তো আসলে হুট করে বললেই তার নাম হয়ে যায় না। আরে বাবা রে, গুড, সব চেতা, সব চেতা গরু। এখানে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, সব বেশ বড় গরু। কাকা আপনার এটা? কাকা কত যেতেছিলেন এটা?
হ্যাঁ,
কত যেতেছিলেন? চাচ্ছিলেন কত?
7.5 লাখ।
7.5 লাখ। কোন জায়গায় এটা?
মেহেরপুরে।
মেহেরপুরের। 7.5 লাখ। এটা কি অস্ট্রেলিয়ান জাতি?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
কতটুকু হইব এটা?
হ্যাঁ,
কতটুকু হইব?
এটা 20 মনের ধাক্কা।
20 মনের কাছাকাছি। 7.5 চাইতেছিলেন। তো বড় আছে, ভালো বড়। তো গরু নিতে চাইলে চলে আসতে পারেন দয়াগঞ্জ, এখানে ছোট বড় সব ধরনের গরুই পাবেন।